তাহলে জুবাইর, তাহলে আমড়ি আনো সামনে।
আচ্ছা ঠিক আছে, নেন।
আচ্ছা, আপনি তাহলে খুলো ভালো করে, হ্যাঁ, খুলে নিচে রাখো।
এই তো।
আচ্ছা, তাইলে আমরা হিসাব ইয়া করি, বন্টন শুরু করি নাকি?
জি।
একদম সমান সমান বন্টন করবো, এর কোনো ঝামেলা নাই, দুজনের মধ্যে কোনো ইয়া করবো না, ঠিক আছে? কোনো গরমিল হবে না, সুন্দর করে করে আমি বন্টন করবো, কারণ তুমি অনেক পরিশ্রম করছো, গাছ থেকে পারছো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কারণ তুমি যে পরিশ্রমটা করছো, এখন আমি একটু পরিশ্রম করতে চাই, ঠিক আছে? আমি তোমার এমন ভালোবাসি, তো সেই ক্ষেত্রে এখন আমি সুন্দর করে বন্টন করবো, তুমি দেখবা, ঠিক আছে?
জি। ঠিক আছে ভাই।
কোনো কিছু সমস্যা হলে তুমি আমার বলবা, ঠিক আছে?
ঠিক আছে।
তো শুরু করি নাকি?
হুম।
তাহলে আমি আমগুলো এখানে রাখি, ঠিক আছে? এই পাশে রাখলাম, রেখে এখন বন্টনটা শুরু করি। এক তোমার, ঠিক আছে? দেখছো, এটা বড়টা দিলাম আমরা, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে। জি।
তো আর এক আমার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর এই যে দুই, দেখো দুই হচ্ছে তোমার, ঠিক আছে?
জি ভাই, এটা আমার।
দুইটা তোমার দিছি কিন্তু, হ্যাঁ? আর আমি দুইটা নেবো, ঠিক আছে?
আমার আমার।
তো ঠিক আছে, এখন এই যে আমি দুই নিলাম এখন।
ঠিক আছে। হ্যাঁ ভাই।
আর এই ছোট একটা তোমার দিই, কারণ ওই সময় বড় দিছি। এখন তিন তোমার, কয়টা হচ্ছে? তিনটা, আর এই তিন আমার, ঠিক আছে?
তিনটা। ঠিক আছে।
হিসাব বরাবর তুমি বুঝে পাইছো তো?
বরাবর। জি ভাই।
আমি কিন্তু কোনো ইয়া করছি না, ঠিক আছে? চালাকি করছি না, ঠিক আছে?
না না।
বরাবর তোমার আমি জিতে দিছি, ঠিক আছে? সময় এখন পলিথিনটা আমি নিয়ে নিই, হ্যাঁ, ঠিক আছে?
ওকে ভাই। ওকে।
তো বুঝছো তো হিসাব নাকি?
জি ভাই।
কোনো ঝামেলা নাই তো?
না।